শরীয়তপুরে গমনেচ্ছু হজ্জ্বযাত্রীদের হজ্জ্ব বিষয়ক প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। শরীয়তপুরে সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনায় ২০২৫ সালের গমনেচ্ছু হজ্জ্বযাত্রীদের জন্য হজ বিষয়ক প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। ১৫ই এপ্রিল মঙ্গলবার সকাল সাড়ে ৯টায় শরীয়তপুর কোর্ট প্রাঙ্গণে জেলা মডেল মসজিদের মিলনায়তনে এই প্রশিক্ষণ শুরু হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফ উদ্দিন। দিনব্যাপী প্রশিক্ষণে অংশ নেন শরীয়তপুর জেলার সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনায় হজে যাওয়া মোট ৩৫৮ জন হজ যাত্রী। প্রধান অতিথি তার বক্তব্যে গমনেচ্ছু হজ্জ্বযাত্রীদের উদ্দেশ্যে বলেন, আপনাদের সবাইকে মুবারকবাদ জানাই। আজকের প্রশিক্ষণে আমরা যে ডকুমেন্টারি দেখলাম তা দেখে আমার মধ্যে একদিকে আনন্দের অনুভূতি জন্ম নিয়েছে, আবার একই সাথে ব্যক্তিগতভাবে মন খারাপও হয়েছে, কারণ আল্লাহ কখন আমাকে এই সুযোগ দিবেন সেটি আমি জানি না। ইসলাম ধর্মের ৫টি স্তম্ভের মধ্যে হজ অন্যতম। এটি সবার জন্য ফরজ নয়, শুধুমাত্র যারা আর্থিক ও শারীরিকভাবে সক্ষম তাদের জন্যই হজ ফরজ করা হয়েছে। সরকার এই বিষয়টি অত্যন্ত গুরুত্বের সাথে দেখে। হজ যাত্রীদের স্বাস্থ্যসেবা থেকে শুরু করে যাবতীয় সহযোগিতার ব্যবস্থা রাখা হয়েছে। অনেক হজ যাত্রী হজ পালনকালে হারিয়ে যান, তাই প্রশিক্ষণের গুরুত্ব অনেক। আজকের প্রশিক্ষণ থেকে যেন সবাই যথাযথ জ্ঞান অর্জন করেন এই আশাবাদ ব্যক্ত করছি। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি মোহাম্মদ আসলাম হোসাইন, সাবেক জেলা আমির ও ফরিদপুর অঞ্চলের টিম লিডার মাওলানা মোহাম্মদ খলিলুর রহমান, শরীয়তপুর জেলা নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক সাকিব এভিয়েশনের স্বত্বাধিকারী হাবিবুর রহমান হাবিব এবং সিভিল সার্জনের প্রতিনিধি ডাক্তার জাহিদুল ইসলাম। এই প্রশিক্ষণ হজ যাত্রীদের মানসিক ও শারীরিক আধ্যাত্মিক প্রস্তুতিকে আরও সমৃদ্ধ করবে, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্ট সকলের।
ডকুমেন্টারি দেখে একদিকে মানে আপনাদের জন্য যেমন একটা শুভকামনা, একটা ভালো লাগার একটা অনুভূতি আমার ভেতরে হলো, একই সাথে আমার একটু মানে নিজের খারাপ লাগা কাজ করছে যে আল্লাহ আমার জন্য এই সুযোগটা কবে করে দিবেন।
আমি আমার বক্তব্যের শুরুতে আপনাদের সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। আমরা সবাই জানি যে ইসলামের যে পাঁচটি স্তম্ভ, এই স্তম্ভের মধ্যে এই হজের বিষয়টি, এটা কিন্তু সবার জন্য প্রযোজ্য না। যারা আর্থিক এবং শারীরিকভাবে সক্ষম, মূলত তাদের জন্যই এই হজটি অত্যাবশ্যক ফরজ করা হয়েছে। তো এখানে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমি শুনতে পেরেছি যে মোট এই জেলা থেকে ৩৫৮ জন ব্যালটি বা নন ব্যালটি হিসেবে যাচ্ছেন। আজকে মনে হয় রেজিস্ট্রেশন করেছে কত বলেন, 200 সামথিং এরকম হবে। যাই হোক, এই যে জার্নিটা আমরা দেখলাম ডকুমেন্টারিতে, আপনাদের যে পথ চলাটা শুরু হবে একেবারে এখন থেকে, যে ২৯ এপ্রিল মনে হয় প্রথম ফ্লাইট। আপনাদের অনেকেরই হয়তোবা ২৯ এপ্রিলই হয়তোবা আপনাদের হয়তো পড়ে যেতে পারে। তার মানে মানসিক প্রস্তুতি, শারীরিক প্রস্তুতি এবং যে ধর্মীয় বা আধ্যাত্মিক যে প্রস্তুতি, সবই কিন্তু আপনাদের মনে হয় শুরু হয়ে যাচ্ছে এখন থেকেই।